এখানে এসে, কারণ একদম মনোরম একটা পরিবেশ, খোলামেলা এবং পরিবেশটা ভীষণই সুন্দর, গাছপালা দিয়ে ভরপুর। যেহেতু আমার শহরে থাকি, শহরে তো সেরকমভাবে আসলে যে ন্যাচারাল সিনস সেগুলো পাওয়া যায় না। তো এখানে এসে খুবই ভালো লাগছে যে মানে প্রকৃতির মধ্যে বেশ অনেকটা সুন্দর একটা সময় আমরা কাটাতে পারলাম, সেজন্য অনেক ভালো লাগছে।
আপু, আপনাদের নিরাপত্তা, এদিকে আপু, আপনাদের নিরাপত্তা সম্বন্ধে এখানে যে ঘুরতে আসছেন, নিরাপত্তা কেমন ফিল করছেন?
না, এটার ভেতরে আমাদের ভীষণই ভালো লাগছে বা ভালোই নিরাপত্তা আছে এবং যতটুকু পরিবেশ দেখলাম, মানে কাপল কিংবা হচ্ছে ফ্যামিলি ঘোরার জন্য বেস্ট একটা জায়গা।
Thank you ভাইয়া।
Hello viewers, this is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি বাংলাদেশ ন্যাচারাল স্টাডি পার্কে। অত্যন্ত মনোরম পরিবেশে প্রাকৃতিক ঘেরা একটি পার্ক, এজন্য এক আনন্দের স্বর্গভূমি। যারা এই পার্কে এসেছেন, আপনাদের ছেলে সন্তান নিয়ে এই পার্কে আসবেন। আমরা আজকে বড়দিন উপলক্ষে এই পার্কে ঘুরতে এসেছি। আমরা দেখেছি শত শত ছেলে মেয়ে নিয়ে শিক্ষক, শিক্ষিকা, বিভিন্ন সরকারি কর্মকর্তা এবং বিভিন্ন গৃহিণীরা তাদের সন্তানদেরকে নিয়ে পার্কে ঘুরতে এসেছে এবং প্রত্যেকে আমাদেরকে এমনটা জানিয়েছেন, অত্যন্ত সুন্দর নিরিবিলি পরিবেশ এবং নিরাপত্তায় বেষ্টিত ঢাকা এই পার্ক। আর এই পার্কে রয়েছেন একটি সুবিশাল গার্ডেন, পাশাপাশি একটি প্রাকৃতিক লেক। এজন্য এক স্বর্গের নতুন ঠিকানা বাংলাদেশ ন্যাশনাল স্টাডি পার্ক। যারা এই পার্কে আসেননি, আপনারা পার্কে ঘুরতে পারেন। সেটা হলো নরসিংদী পাঁচদোনার মোড় থেকে ঘোড়াশাল আঞ্চলিক সড়কে। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, ন্যাশনাল স্টাডি পার্ক, পাঁচদোনা, নরসিংদী।
টোটাল আয়তন এই মুহূর্তে আমাদের 60 বিঘা আছে। আমাদের পরিকল্পনা আছে সেটাকে, এই 60 বিঘাকে আমরা আরও ভালোভাবে সাজাবো। আমাদের এই 60 বিঘার মধ্যে আমাদের একটি বৃহৎ অংশ আছে পার্কের লেক এবং হচ্ছে লেকে ফাউন্টেন সহ পার্কেও ফাউন্টেন আছে, যথেষ্ট ফাউন্টেন আছে। দর্শকদের খুবই পছন্দ এই ফাউন্টেনগুলো। পাশাপাশি আমাদের লেকে প্যাডেল বোট আছে, যেখানে চাইলে মানুষ 50 টাকা দিয়ে 30 মিনিট প্যাডেল বোট করতে পারে জনপ্রতি।
আমি ঝর্ণা বিশ্বাস, প্রাইমারি স্কুল টিচার। এই বাচ্চাদের নিয়ে ঘুরতে আসলাম ওদের আনন্দ দেওয়ার জন্য আর কি।
এখানে আপনার এসে ফিলিং কেমন হয়েছে?
হ্যাঁ, তো খুব বড় একটা এরিয়া, দেখে খুব ভালো লাগতেছে যে খোলামেলা জায়গা, মুক্ত পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, বাচ্চাদের অনেকই আনন্দ পাবে বাচ্চারা, আমাদেরও ভালো লাগতেছে।
নিরাপত্তা কেমন ফিল করছেন?
নিরাপত্তা তো হ্যাঁ ভালোই, নিরাপত্তা ভালো, অনিরাপত্তার কোনো কিছুই দেখি নাই। এই ফার্স্ট আসলাম আর কি আমরা।
ধন্যবাদ।
দিনটি ঘুরতে আসলাম। আসলে গ্রাম্য পরিবেশের মধ্যে আমার কাছে জায়গাটা খুবই সুন্দর লাগছে। I am very excited about this area. তো খুব ভালো, বাচ্চারা খুব এনজয় করতেছে, বোটের মধ্যে ঘুরতেছে। চারিদিকের পরিবেশ খুব মুক্ত পরিবেশ।